একই মান পাচ্ছি কি না তা আমরা হিসাব করে দেখি। দেখো অঙ্কটা খাতায় টুকে নিয়েছি। এবার দেখো 20 আছে, তারপরে প্লাস 8 ভাগিত 4 মাইনাস 2। এবার দেখো 20 আছে, রেখে দিলাম। প্রথমে কার কাজ করতে হয়? ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে। 8 ছিল, রেখে দিলাম, ভাগ 4 থেকে 2 বাদ দিলে কত থাকে? 2। এবার কার কাজ করব? ভাগের কাজ। 20 ছিল, রেখে দিলাম, যোগ 2 4 8, তার মানে কত হলো? 24, ঠিক আছে। এবার দেখো, এবার আমরা করব কত নম্বর? বি নম্বর। কি আছে? 20 যোগ 8 ভাগিত 4 বিয়োগ 2। এবার দেখো প্রথমে কার কাজ? ফার্স্ট ব্র্যাকেট, 20 আর 8 যোগ করলে কত হয়? 28, ভাগিত ছিল, রেখে দেবো। এবার 4 থেকে 2 বাদ দিলে কত হয়? 2। এবার 2 দিয়ে 28কে ভাগ করলে কত হয়? 14, ঠিক আছে। এবার আমরা সি নাম্বার করব, ঠিক আছে। সি নাম্বার কি আছে? 20 বিয়োগ 8, তারপরে এখানে কি আছে? 4 বিয়োগ 2। কার কাজ করব? ফার্স্ট ব্র্যাকেট, 20 থেকে 8 বাদ দিলে কত থাকে? 12 থাকে, এখানে কিছু নাই মানে কি আছে? এর। এবার 4 থেকে 2 বাদ দিলে কত থাকে? 2 থাকে। এবার 12 দুয়ে এর মানে কি? গুণ, এর মানে কি? গুণ, 12 দুয়ে 24, ঠিক আছে। এবার কত নম্বর করব আমরা? এবার করব ডি নাম্বার অঙ্ক, ঠিক আছে। ডি নাম্বারে কি আছে? ডি নাম্বারে আছে 20 বিয়োগ 8 4 বিয়োগ 2, ঠিক আছে। এবার দেখো 20 বিয়োগ 8 যেমনি ছিল রেখে দেবো, 4 থেকে 2 বাদ দিলে কত থাকে? মানে কিছু নাই মানে এর, ঠিক আছে। 4 থেকে 2 বাদ দিলে 2 থাকে। এবার দেখো কার কাজ করবো? প্রথমে এর, 20 বিয়োগ 8 এর 2 মানে 8 দুয়ে 16। এবার 20 থেকে 16 বাদ দিলে কত থাকে? 4 থাকে, ঠিক আছে। এবার আমরা ই নাম্বার করব। দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ, 20 আর 8 যোগ করলে কত হয়? 28 ভাগিত 4 বিয়োগ 2। এবার কার কাজ করব? ভাগ। এবার দেখো 4 দিয়ে এটাকে ভাগ করলে কত হয়? 4 7 28 বিয়োগ 2। এবার দেখ 7 থেকে 2 বাদ দিলে কত থাকে? 5 থাকে। এবার দেখো বলছে না কোশ্চিনে কি বলছিল? প্রত্যেক ক্ষেত্রে একই মান পাই কি না দেখি। দেখো কোনটার ক্ষেত্রে একই মান পেয়েছি, এখানে 24 পেয়েছি আর এখানে 24 পেয়েছি, তার মানে এ আর সি এর ক্ষেত্রে একই মান পেয়েছি। লিখবো এ ও সি এর ক্ষেত্রে একই কি পেয়েছি? মান পেয়েছি, এবার আমরা সরল অঙ্কগুলির মান নির্ণয়। এবার আমরা দুইয়ের এ নম্বরটা করবো, ঠিক আছে? 256 ছিল, রেখে দেবো, ভাগিত। প্রথমে এই যে চিহ্ন দেওয়া আছে উপরে, এগুলোর কাজ করতে হবে। 2 8 16 ভাগিত 9 2 18 গুণ 2। এবার দেখো ভাগের কাজ, 8 দিয়ে এটাকে যদি ভাগ করি, 8 3 কত হয় 24, 8 2 16, তার মানে 8 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে 32, ভাগিত 2 গুণ 2। এবার 2 দিয়ে ভাগ করো, 2 দিয়ে 32কে ভাগ করলে কত হবে 16 গুণ 2, আর 16 দিয়ে 32, তার মানে সরল ফল কত হলো 32, ঠিক আছে। এবার আমরা বি নম্বর অঙ্কটা করব। কি আছে? 72 ভাগিত 8 গুণ 9 বিয়োগ কত আছে 72 ভাগিত 8 এর 9, ঠিক আছে। এবার দেখো এখানে 72 ফার্স্ট ব্র্যাকেটে তো কাজ করতে হবে, আগে ভাগের কাজ করব। 8 দিয়ে যদি 72কে ভাগ করে কত হয় 8 9 72 গুণ 9, বিয়োগ ছিল রেখে দেব। এবার দেখো এখানে তো 72 ছিল ভাগিত, এবার কিসের কাজ করব? এর এর কাজ আগে, কেন বলো তো এর আছে, ভাগের থেকে আগে কার কাজ করতে হয়? এর এর কাজ। দেখো প্রথমে কি করতে হয়, ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, তারপরে কার ভাগ, তারপরে গুণ, তারপরে কার যোগ, তারপরে বিয়োগ। কিন্তু যদি ভাগ বিয়োগ গুণ এগুলো থাকে তার থেকে প্রথমে এর এর কাজ করতে হয়, ঠিক আছে। তার মানে আটের 9 মানে কত 72, ঠিক আছে। এবার দেখো 9 9 কত হয় 81, বিয়োগ ছিল বিয়োগ, 72 একে 72। এবার 81 থেকে একবার দিলে কত থাকে 80, তার মানে নির্ণীয় সরল ফল কত রাখবা 80। এবার আমরা সি নম্বর অঙ্কটা করবো। দেখো যেমনি ছিল রেখে দাও, 6 যোগ 19 ছিল রেখে দাও, বিয়োগ ছিল বিয়োগ, 48। দেখো যেখানে উপরে দাগ দেওয়া আছে এটার কাজ করতে হবে। এবার দেখো 7 থেকে 7 বাদ দিলে 0, 5 থেকে 1 বাদ দিলে কত 4, ঠিক আছে। এবার যেমনি ছিল রেখে দাও। এবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ করো, 48 থেকে 40 বাদ দিলে কত থাকে 8 থাকে। এবার কাজ করবো সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট কোন হয়ে আছে এখানে 19 থেকে 8 বাদ দিলে কত হয়? 11। 76 ছিল রেখে দেবো, -4 মাইনাস। এবার থার্ড ব্র্যাকেটের কাজ, 6 আর 11 যোগ করলে কত হয়? 17। এবার দেখো 76 থেকে 4 বাদ দাও কত হবে? 72 বিয়োগ 17। প্রথমে এটা করলাম, তারপরে এবার 72 থেকে 17 বাদ করে দেবো। 7 কত দিলে 12, 5 দিলে হাতে 1, 2 হয়ে গেল। 7 থেকে 2 বাদ দিলে কত থাকে? 5। তার মানে নির্ণেয় সরল পর সমান সমান 55। এবার আমরা করব ডি নাম্বার অঙ্কটা, ঠিক আছে? আমরা টুকে নিয়েছি। প্রথমে কার কাজ করব? ফার্স্ট ব্র্যাকেট যেভাবে আছে রেখে দাও, 25 গুণ 16 ভাগিত, এবার 15 দিয়ে 60কে ভাগ করো, 15 চারে 60, ঠিক আছে? এবার বিয়োগ ছিল বিয়োগ রেখে দাও, 4 ছিল আর 4 রেখে দাও। এবার দেখো 77 থেকে 62কে বাদ দাও, এখানে কিছু নাই মানে এর দিবা, ঠিক আছে? এবার দেখো 7 থেকে 2 বাদ দিলে কত থাকে? 5, আর 7 থেকে 6 বাদ দিলে কত থাকে? 1, ঠিক আছে? এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, তারপরে দেখো ভাগ আছে, ভাগ দিয়ে দাও। এবার এখানেও ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, ঠিক আছে? এবার দেখো আগে কার কাজ করব, 20 গুণ ছিল রেখে দেবো, ভাগের কাজ করব, 3 2 6, যেমনি ফার্স্ট ব্র্যাকেট ছিল রেখে দাও। এবার কার কাজ করব? ফার্স্ট ব্র্যাকেটের, ঠিক আছে? আর এখানে এর কাজ করব। তো দেখো 25 গুণ 16 ভাগিত 4 বিয়োগ, এবার দেখো 15 চারে কত হয়? এর মানে কি গুণ, 15 চারে 60, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, ভাগিত ছিল রেখে দাও। এবার দেখো 20 দুয়ে কত হয়? 40, ঠিক আছে? এবার কার কাজ করব? সেকেন্ড ব্র্যাকেটের কাজ। দেখো 25 গুণ সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো আগে ভাগের, 4 চারে কত হয়? 4 দিয়ে 4 চারে 16 বিয়োগ 60 ছিল রেখে দাও, সেকেন্ড ব্র্যাকেট ভাগিত 40। আবার কার কাজ করব? সেকেন্ড ব্র্যাকেটের, ঠিক আছে? কার কাজ? এবার গুণের কাজ, 25 চারে কত হয়? 100 বিয়োগ 60, আবার সেকেন্ড ব্র্যাকেট রেখে দাও, ভাগিত 40। এবার কার কাজ করব? সেকেন্ড ব্র্যাকেটের, 100 থেকে 60 বাদ দিলে কত থাকে? 40 ভাগিত 40, 40 দিয়ে 40কে ভাগ করলে কত হয়? 1। তার মানে তোমরা উত্তর লিখবা নির্ণীয় সরল বল সমান সমান 1। এবার আমরা কি করব? এই নম্বর অঙ্কটা করব। দেখো 38-এর উপরে দাগ দেওয়া আছে, তার মানে আমাকে এটাই কাজ প্রথমে করতে হবে।
দেখো 16 ভাগিত সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে, 42 বিয়োগ 38 আর 2 যোগ করলে কত হবে? 40 হবে। যেহেতু এটার কাজ করতে বলেছে সেই জন্য এটাই করতে হবে, যেইভাবে ছিল সব বসাই দাও। 24 ভাগিত 6 গুণিত 2 যোগ 4। আর কার কাজ করব? এবার আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। দেখো যেইভাবে ছিল সেইভাবে রেখে দাও, 16 ছিল রেখে দাও, 42 বিয়োগ 40 রেখে দাও, ফার্স্ট ব্র্যাকেট 12 ভাগিত আর ফার্স্ট ব্র্যাকেট। এবার ফার্স্ট ব্র্যাকেটে এখানে কি আছে? 24কে 6 দিয়ে ভাগ করতে হবে, তার মানে 6 4 24 গুণিত 2 যোগ 4, ঠিক আছে। এবার কাজ করব সেকেন্ড ব্র্যাকেট, এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, এটার কাজ করব, ঠিক আছে। 16 ভাগিত, এবার দেখো 42 থেকে 40 বাদ দিলে কত থাকে? 2, থার্ড ব্র্যাকেট, এখানে 12 ভাগিত 4 গুণিত 2 যোগ 4। আবার কার কাজ করব? থার্ড ব্র্যাকেটে, ঠিক আছে। এবার 2 দিয়ে 16কে ভাগ করলে কত হয়? 2 8 16, এখানে কিছু নাই মানে এর আছে, আর এখানে কি লিখবো? 12 ভাগিত 4 গুণিত 2 যোগ 4। এবার দেখো এবার কার কাজ করব? এর কাজ। এবার দেখো 12 5 60, 12 6 72, 12 8 কত হয়? মানে 96, 12 8 কত হয়? 96, 8 2 16, 6 হাতে 1, তার মানে 8 1 8 আর 1 9, ঠিক আছে, ভাগিত 4 গুণিত 2 যোগ 4। এবার কিসের কাজ করব? ভাগের কাজ। এবার আমি যদি 4 দিয়ে এটাকে ভাগ করি, 96কে ব্র্যাকেটে করে নাও, 4 2 8, 1 নাম হলো 6, ঠিক আছে, 4 4 16, মানে কত হলো? 24 গুণিত 2 যোগ 4। এবার দেখো কার কাজ করব? গুণের, 24 2 কত হয়? 48 যোগ 4, 48 আর 4 যোগ করলে কত হবে? 52। তাহলে উত্তর লিখবা নির্ণয় সরল ফল সমান সমান 52। আমরা কোন অঙ্কটা করব? এফ নাম্বারটা, ঠিক আছে। এবার দেখো প্রথমে কার কাজ? এর কাজ, যেইভাবে আছে সব রেখে দেবো। দেখো 24 বিয়োগ যেইভাবে আছে সব রেখে দেবো, 11 যোগ 3 গুণ 4, ঠিক আছে, ভাগিত 9 সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট ভাগিত। এবার দেখো এর কাজ করবো, 2 9 কত হয়? 18, ঠিক আছে। এবার দেখো কার কাজ করব? এবার ফার্স্ট ব্র্যাকেট, এখানে আছে ফার্স্ট ব্র্যাকেট, এর কাজ করব, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেটের দেখো ফার্স্ট ব্র্যাকেটের আগে এখানে যোগ চিহ্ন ছিল, এর মাথায় দাগ দেওয়া ছিল, তার মানে এটা যোগটা আগে করে নিই। তার মানে কি হবে? 11 আর 3 যোগ করলে কত হবে? 14 হবে, ঠিক আছে। 11 আর 3 যোগ করলে কত হবে? 14 হবে। এর মাথায় যেহেতু দাগ ছিল সেজন্য এটা কাম করলাম আর এটা কাম করে নিলাম, ঠিক আছে।
এবার দেখো নেক্সট ধাপে কি করব, ফার্স্ট ব্র্যাকেটের কাছে। এবার 4 গুণ যেভাবে ছিল সেইভাবে বসাই দিই। এবার দেখো কিসের কাজ করব আগে, গুণের কাজ। 110 ছিল, 110 রেখে দিলাম, বিয়োগ। এবার 14 চারে কত, 4 চারে 16 6, হাতে 1, 4 একে 4, 4 একে 4 আর 1 5, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেট যেমনি ছিল রেখে দিলাম, ভাগিত 9 ভাগিত 18, ঠিক আছে। এবার আবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ যেহেতু এখনও শেষ হয়নি, যেভাবে ছিল রেখে দেবো। সেকেন্ড ব্র্যাকেট, এবার 110 থেকে যদি 56কে বাদ দিই তার মানে কত হবে, দেখো 10 থেকে যদি 6 বাদ দিই 4, হাতে এখানে চলে আসলো কত, 5 আর 1 6, 6 কত দিলে 11, 6 কত দিলে 11, তার মানে হবে 5 ভাগিত 9। এবার কার কাজ করব, সেকেন্ড ব্র্যাকেটের কাজ। সেকেন্ড ব্র্যাকেটে কি আছে, এটা আছে। দেখো 4 গুণ এখানে 24 ছিল, 24 রেখে দেবো, বিয়োগ। সেকেন্ড ব্র্যাকেটে কাজ করি, 9 6 54, 9 6 54, এভাবে রেখে দিলাম, ভাগিত 18। এবার কার কাজ করব, এবার থার্ড ব্র্যাকেটের কাজ, 4 গুণ, এবার দেখো 24 থেকে যদি 6 বাদ দেই তার মানে কত থাকে, 18 থাকে, ভাগিত 18। এবার দেখো কার কাজ করব, এবার আমরা ভাগের কাজ করব, ঠিক আছে। 4 গুণ 18 একে কত হয় 18, তার মানে 4 একে 4, তার মানে অ্যান্সার কত হবে 4। এবার আমরা কত নম্বর করব, জি নম্বর। প্রথমে কার কাজ করব আমরা, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, ঠিক আছে। 200 ভাগিত যেভাবে ছিল 88 বিয়োগ রেখে দাও। এবার দেখো কত আছে বলো তো, 12 গুণ 13 আছে, কত 12 গুণ 13, তার মানে এটাকে আমরা গুণ করে নিই, 12 গুণ 13। দেখো 2 3 6, 3 একে 3 গুণ 1 2 2 আর 1 একে 1, তার মানে 6 3 আর 2 5 1, তার মানে কত হলো 156। তার মানে এখানে গুণ করে কত আসবে 156, ঠিক আছে। এবার দেখো এবার কি আছে, বিয়োগ আছে, বিয়োগ রেখে দিলাম, 3 আছে 3 রেখে দিলাম, গুণ ছিল গুণ রেখে দিলাম, ঠিক আছে। এবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ করি, 40 থেকে 9 বাদ দিলে কত থাকে, 40 থেকে আমরা যদি 9 বাদ দিই তার মানে 31 থাকছে, ঠিক আছে। সেকেন্ড ব্র্যাকেট ছিল রেখে দিলাম, যেইভাবে ছিল রেখে দিলাম। এবার দেখো কার কাজ করব, সেকেন্ড ব্র্যাকেটের কাজ। এবার 200 ভাগিত মানে 88 ছিল রেখে দেবো, বিয়োগ। এবার দেখো কার কাজ আগে, গুণের কাজ, 1 5 6 বিয়োগ, দেখো 3 একে 3, 3 3 9, ঠিক আছে। সেকেন্ড ব্র্যাকেট ছিল রেখে দেবো, এইভাবে রেখে দিলাম। এবার দেখো 200 ভাগিত এইভাবে ছিল 88 ছিল রেখে দিলাম, বিয়োগ ছিল বিয়োগ রেখে দিলাম। দেখো 6 থেকে 3 বাদ দিলে কত থাকে, 3 থাকে। এবার 9 কত দিলে 9 থেকে 15 থেকে যদি 9 বাদ দিই কত থাকে? 6 থাকে। এবার দেখো থার্ড ব্র্যাকেট রেখে দেবো। এবার দেখো 200 ভাগিত, এবার দেখো 88 থেকে কত বাদ দিব? 63। 8 থেকে যদি 3 বাদ দিই কত থাকে? 5। 6 থেকে 8 থেকে যদি 6 বাদ দিই কত থাকে? 2। এবার 25-এর ঘর নামাতে হলে 25 4-এ 100, 25 8-এ 200, তার মানে 25 4-এ 100, 25 8-এ 200, তার মানে নির্ণয় সরলফল হবে 8। এবার আমরা কত নম্বর অঙ্ক করব? এইচ নাম্বার, ঠিক আছে। প্রথমে আমরা এই যে উপরে দাগ দেওয়া আছে ওগুলোর কাজ করব, ঠিক আছে। দেখো 9 8 7 বিয়োগ যোগ করি, 3 আর 5 যোগ করলে কত হয়? 8। 4 আর 2 যোগ করলে কত হয়? 6, দিয়ে দিলাম বিয়োগ 10, 5 যোগ। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেট 9 9 9 ভাগিত, এবার দেখো এখানে যেহেতু উপরে দাগ দেওয়া আছে এটা করবো 9 3 27, ঠিক আছে, দিয়ে দিলাম যোগ যোগ। এবার দেখো 8 9 কত হয়? 72, যেহেতু উপরে দাগ দেওয়া আছে এটা করব ভাগিত 6, 4, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এবার কার কাজ করব? ফার্স্ট ব্র্যাকেট। দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে আছে, এখানে আছে, তার মানে 3 জায়গায় কাজ করব। দেখো 8 8 কত দিলে 17, 9 দিলে, ঠিক আছে, হাতে 1 এখানে চলে আসলো, 6 আর 1 কত হলো? 7। এবার 8 থেকে 7 বাদ দিলে কত থাকে? 1, আর এখানে কত আছে? 9, বিয়োগ 10, ঠিক আছে। এবার দেখো দিয়ে দাও, 5 ছিল 5 দিয়ে দেবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। এবার ভাগ করো, 27 থেকে 27 দিয়ে যদি আমরা 999কে ভাগ করি তার মানে কত পাই? দেখো 27 দিয়ে কতকে ভাগ করবো? 9 9 9। এবার দেখো 27 20 পাচ্ছি 100, তার মানে 27 4-এ যদি গুণ করি 7 4 28-এর 8, হাতে 1, 4 2 8 আর 1 9, তার মানে 27 4-এ হয় 98, ঠিক আছে। তো কত নামলো? 1, 7 4 28, হাতে 1, 4 2 8। যদি আমরা এটাকে ভাগ করি তার মানে আমাদের ভাগফল কত হবে? 37, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেটের একটা কাজ যেভাবে যোগ ছিল রেখে দিলাম। এবার 6 দিয়ে 72কে ভাগ করলে কত হয়? 6 একে 6, 1 2 নামলো, তার মানে 6 2 12, মানে 12 6 72, ঠিক আছে। এবার এখানে কিছু নাই, কিছু আছে নাই, তার মানে এর কত হবে? 4। সেকেন্ড ব্র্যাকেট বসাই দাও। এবার কার কাজ করবো বলো তো? এর কাজ। 9 1 9 বিয়োগ 10, 5 যোগ 37 যোগ, এবার 12 একে 12, 12 2 24, 12 3 36, 12 4 48, সেকেন্ড ব্র্যাকেট। এবার কাজ করবো সেকেন্ড ব্র্যাকেট, 9 1 9 বিয়োগ 10, 5 ছিল রেখে দেবো যোগ। এবার কি করব, এটা যোগ করব। দেখো 8 7 যোগ করলে 15, 5 হাতে 1, হাতে 1, 4 আর 1 5, 5 আর 3 যোগ করলে কত হয় 8, রেখে দিলাম। এবার দেখো 9 1 9 বিয়োগ 10, এবার কাজ থার্ড ব্র্যাকেটের কাজ। এবার দেখো 85 আর 5 যোগ করলে কত হয় 90, এখানে কিছু নাই মানে এর 90। এবার দেখো 919 বিয়োগ 10 এর 90, মানে 10 দিয়ে 90কে ভাগ করলে কত হয় 900 হয়, বা 919 থেকে 900 বিয়োগ করলে কত হয় 19 হয়। তার মানে নির্ণীয় সরল ফল কত হবে 19। আজকে তোমাদের কষে দেখি 1.1-এর একের ও বিয়ের সব অঙ্কগুলো করে দিলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমাদের ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে এবং ভিডিওটিকে একটি লাইক কমেন্ট করে দিবে।